আমি কবিরাজ শ্রীমতী তিপ্তী রানী, তুমি ভিতরে যাও।
আমি কি ওর সঙ্গে যেতে পারি?
না, ওর তো অন্য কথাও থাকতে পারে, সে কথা কি আপনার সামনে বলবে?
না মানে ছোট ছেলে ভয় করতে পারে, তাই বলছিলাম যদি একটু সঙ্গে যেতাম, এই আর কি।
আপনাকে যেতে হবে না, আপনি এখানেই থাকেন। আমি বাঘও না ভাল্লুকও নয়, আপনার ছেলেকে আমি খেয়ে ফেলবো। আমি কবিরাজ শ্রীমতী তিপ্তী রানী, ভয়ের কিচ্ছু নেই। যাও বাবা, তুমি ভিতরে যাও, আমি আসছি।
আপনাদের ভিতরের পরিবেশটা তো অনেক ভালো।
নাম কি তোমার?
মোহন।
বাহ, খুব সুন্দর নাম তো। বাবা মোহন, তোমার বস্তার মুখটা খুলো তো বাবা, খুলে তোমার ওই বস্তার কলাটা আমাকে দেখাও তো।
পারবো না, আমার শরম করে।
ডাক্তার কবিরাজ এদের কাছে শরম করলে চলে? শরম করলে তো চলবে না। তোমার সবকিছু আমার জানতে হবে, বুঝতে হবে, তবেই না তোমার আমি চিকিৎসা করবো। খুলো তোমার ওই বস্তার মুখটা খুলো, খুলে আমার ওই কলাটা আমারে দেখাও। তোমার কলাটার যে অবস্থা, কলাটার পরে খুব আজাব হয়েছে, তাই না বাবা? রাখো কলাটা তোমার ব্যাগের মধ্যেই রাখো। আর কি সমস্যা সেটা বলো।
কিছু খাইতে ভালো লাগে না, খালি ঘুমাইতে ইচ্ছে করে, আবার ঘুমাইলে ঘুমও ধরে না, একখান দিয়ে দাঁড়াইলে গা মাথা ঘুরে, এসব আর কি।
তুমি কি প্রতিদিন ঘুমের মাঝে লাল নীল স্বপ্ন দেখো?
জি দেখি।
নেটে কি রসালো সিনেমা দেখো?
রসালু সিনেমা মানে বুঝলাম না।
যে সিনেমা দেখলে মনের মধ্যে রসের উদয় হয়, আবার রস আপনি আপনিই ঝইরা পড়ে, সেই সিনেমার কথা বলছি বাবা।
না মানে দেখি একটু আধটু।
সিনেমা দেখে কি হাত দিয়ে মাটি কাটো?
জি বুঝলাম না।
বলছি সিনেমা দেখে কি হাত দিয়ে মাটি কাটো?
জি কাটি, কিন্তু বেশিক্ষণ কাটতে পারি না, শরীর হাঁপা ওঠে।
তাহলে আমার বাচ্চাটা তো ভালো হবে দাদা।
হ্যাঁ, ভগবানের কৃপায় ওষুধপাতি ঠিক মতো খেলে পরে এক আধ সপ্তাহের মধ্যে ক্লিয়ার হবে।
বুঝছি, আমি তোমারে দাওয়াই দিলে 7 দিনের মধ্যে তুমি সুস্থ হয়ে যাবে, তারপরে তুমি যত খুশি তত মাটি কাটতে পারবে। এইভাবে তো মাটি কাটন যাবে না, তাতে তোমার সমস্যা হইব, বড় ধরনের সমস্যা হইব।
মাটি না কাটলে কেমনে বুঝবো আপনার ওষুধে কাজ করলো কিনা?
তার জন্য তোমার প্রেমিকার সাহায্য নিবা।
আমার তো কোনো প্রেমিকা নাই, তাহলে আমার মাটি কাটা ছাড়া কোনো উপায় নেই।
আছে, সব ব্যবস্থা এই তিপ্তী রানীর কাছেই আছে। এক্সট্রা ফি দিলেই সব ব্যবস্থাই আছে।
সত্য কইতাছেন?